প্রিয় ভাইরা, আজকের এই যে গ্যাদারিং, এটা শুধু ক্যাপংয়েই হচ্ছে নাকি নাকি সারা বিশ্বব্যাপী হচ্ছে? গোটা বিশ্বব্যাপী আজকে আনন্দের জোয়ার ঈদুল আজহা। বছরে দুইটা ফেস্টিভ্যাল আমরা মুসলিম কমিউনিটি করি। এক হচ্ছে ঈদুল ফিতর, দুই মাস দশ দিন আগে আমরা এরকম একটা ফেস্টিভ্যাল করেছিলাম, উৎসব করেছিলাম, যেটা রমাদানের তিরিশ দিন সিয়াম পালনের পরে হয়, ঠিক কিনা? আর আজকে হচ্ছে জিলহজের কয় তারিখ? দশ তারিখ, ইয়ামুন নাহার। আজকে আমরা এই ঈদুল আজহা উদযাপন করছি। তো এই ঈদ উদযাপন, এটার একটা হিস্ট্রি আছে, ইতিহাস আছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তিনি মদিনায় যেয়ে দেখতে পেলেন মদিনার লোকেরা দুই দিন, আউস খাজরাজ দুইটা গোত্র, তারা দুই দিন আনন্দ করে, উৎসব করে, খেলাধুলা করে। তো বিষ্ণু ইসা ইসলাম তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাযানাল ইয়াউমান, এইটা কিসের দিন যে তোমরা খেলাধুলা করো? তো তারা বলে, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, হে নবী, আমরা জাহিলি যুগে এই দুই দিন আনন্দ করতাম, উৎসব করতাম, খেলতামাশা করতাম। বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম খায়রাম মিনহুমা, এই যে তোমরা দুইটা দিন খেলাধুলা করো, এর চেয়েও দুইটা শ্রেষ্ঠ দুটো দিন দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে পরিবর্তন করে দিয়েছেন, বদল করে দিয়েছেন। এর একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আযহা। বলুন সুবহানাল্লাহ। তো বিষ্ণু ইসা ইসলামের সেই ঘোষণার পর থেকে মুসলিম উম্মাহ, মুসলিম কমিউনিটি এই ঈদুল ফিতর আর ঈদুল আযহার এই আনন্দ উৎসব উদযাপন করে থাকে। এবং বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদ, প্রতিটি ধর্মের, প্রতিটি জাতি গোষ্ঠীর আনন্দের দিন আছে। ওয়া হাযা ঈদুনা, আর আজকের দিনটা আমাদের আনন্দ উৎসবের দিন। আল্লাহু আকবার।